Khulna মহানগরী থেকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও পুলিশের যৌথ অভিযানে একাধিক মাদক মামলার আসামি বিল্লাল শেখের ভাড়া বাসা থেকে অস্ত্রগুলি, ফেন্সিডিল ও গাঁজা উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় নগরীর চুনুর বটতলা এলাকার আবির ভিলার একটি বাসা থেকে এগুলো উদ্ধার করা হয়। সূত্রে জানা যায়, আসামি বিল্লাল একজন চিহ্নিত সন্ত্রাসী এবং মাদক ব্যবসায়ী। গোপন সংবাদের ভিত্তিতে মাদক বিক্রয়ের তথ্য জানতে পারে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। মাদক উদ্ধারের লক্ষ্যে পুলিশ এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের যৌথ একটি দল অভিযান পরিচালনা করে অবৈধ মাদকদ্রব্য, আট বোতল ফেন্সিডিল, একশো গ্রাম গাঁজা, একটি দেশীয় তৈরিকৃত শটগান, দুই রাউন্ড শটগানের গুলি এবং দুই রাউন্ড পিস্তলের গুলি উদ্ধার করা হয়। দৌলতপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রবীর কুমার বিশ্বাস সত্যতা নিশ্চিত করে জানান, আসামি মোহাম্মদ বিল্লাল শেখ একজন পেশাদার মাদক ব্যবসায়ী। তার বিরুদ্ধে মাদকদ্রব্য সহ বিভিন্ন অপরাধে আট থেকে নয়টি মামলা রয়েছে। তার বিরুদ্ধে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক এস কে ইফতেখার মোহাম্মদ উমায়ের সার্বিক তত্ত্বাবধানে অভিযানের সময় উপস্থিত ছিলেন বিভাগীয় স্টাফ সহকারী উপপরিদর্শক মোহাম্মদ আজকর আলী, সিপাহী Mohammad Hasanuzzaman, Khalid Al Azad, S M Fahad Hossain, wireless operator Zahir Hossain ও গাড়ি চালক মোহাম্মদ আলতাফ হোসেন এবং দৌলতপুর থানার পুলিশ পরিদর্শক শহীদুল ইসলাম, এসআই মোহাম্মদ রফিকুল ইসলাম, এএসআই মোহাম্মদ হারুনুর রশিদ, মোহাম্মদ রুহুল আমিন ও মোহাম্মদ হাসান মিয়া।